হ্যালো গাইস, আমি চলে আসলাম MR.N.GAMER আমার ইউটিউবের চ্যানেলের প্রথম ভিডিওতে। প্রথম ভিডিও আমি শুরু করছি ফ্রি ফায়ার গেম প্লে দিয়ে। গেরিনার ইয়া ঢুকে পড়লাম, লগ ইন হবে আর একটু পর। আপনারা, আমি কিন্তু এই ইউটিউবে নতুন, আপনারা কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই যে লগ ইন হয়ে যাচ্ছে আমার, আর আমি কিন্তু জিমেল আইডি দিয়ে লগ ইন করেছি। কত যে অ্যাড বেড়াইছে গেমের মধ্যে। এই যে আমি চারপাশ দেখে নিচ্ছি গাইস। আমার আইডিটা প্রথমে আপনাদের দেখিয়ে নিই। এই যে গাইস আমার আইডিটা, এই যে দেখুন গাইস 49 লেভেল। এখন আমি স্টার্ট দিব লন উলফ। ও সরি ভুল করে বিয়ার র্যাঙ্ক স্টার্ট হতে নিয়েছিল। লন উলফ চুজ করে স্টার্ট দিব। ডাবল স্কিলের কি জ্বালা, লন উলফের মধ্যে বলে ডাবল স্কিল ঢুকাই দিছে। গাইস এই যে আমি ঢুকে পড়তাছি। সবসময় আমরা তো রাইডেনই নিই, আজকেও রাইডেন নিব। সে উকুং আর হোমার, আমি উকুং আর রাইডেন। এখন লন উলফে বেশিরভাগ প্লেয়ার উকুং দিয়ে গেম প্লে করে। আমিও নিয়ে নিলাম, আমার তো আগে থেকেই উকুং ইকুইপ করা। এখন কে পড়েছে? ও ভালোই তো প্লেয়ার মনে হয়। সবার প্রথমে উঠে গেলাম। আমার মোবাইলে এত হ্যাঁ সোনিয়া ডাউন, সমস্যা নাই গাইস, ল্যাগের কারণেই ম্যাচটা হেরে গেলাম। দেখে তো প্রোই মনে হচ্ছে। আচ্ছা আবার আরেকটি রাউন্ডে ঢুকে পড়লাম। Desert Eagle versus MP5 triple chip. MP5 এই পিছন থেকে ও হোমার দিয়ে অ্যাটাক করেছে। আমি এখানে এলেই মেরে দেবো রাইডেন। আসুন, এই যে রাইডেন, সে রাইডেনটি কাজ করলো না। আবার হেডশটকে সোয়া দিল আমাকে। 2 versus 0। দেখা যাক এই ম্যাচটা কি আমি জিততে পারবো। আমি নিয়ে নিলাম ডাবল MP double AWM। AWM দিয়ে তো আমার পারারই কথা, কারণ আমি AWM এর স্কোপের মধ্যে লাগিয়ে দিয়েছি কুত্তা স্কিন, কুকুরের স্কিন, সরি গাইস।
আমার পাশে যে দুইজন বসে রয়েছে, আবির এবং তোর নাম জানি কি, ও জুবাইর। জুবাইর গেম খেলা দেখে আমার ভয়েস দিতে গিয়েই তারা হেসে ফেললো। এবং এই যে তাকে প্রথম ড্যামেজ দিচ্ছি, মেডকিট করে নিচে নেমে পড়লো। ও না, মেডকিট না, অন্য ক্যারেক্টার। 100, 150, 150। এই যে গাছ মরে গেল সে। এই যে আমি খাবার নিয়ে দৌড়াচ্ছি। আরে ভাই, তোরা আসতে সত্যি আমি ভিডিও বানাবো কোন সময়? এই যে গাইস, ডাবল AWM কাঁধে নিয়ে আমি দৌড় মারছি। ওকে মারার চেষ্টা এবং 150। গ্লুয়াল ভাঙবো না, নিচে দিয়ে যাবো। এখন সে কি সে পলায় গেছে, পলাতন করেছে? ও না, কোনো পলাতন করেনি। 150, 150, আমাকে 150 এবং আমিও 150, 150, 150, 300-তে সে মরে গেল। পঞ্চম রাউন্ডে তারও দুই, আমারও দুই। দেখা যাক আমিও জিততে পারি। এই যে triple R DJ party, DJ party. এই যে পাইসা দাসাঙ্গা, পাইসা মাসাঙ্গা ইয়ে। আমি তার দিকে রাশ দিব UMP দিয়ে, তাকে মারতে যাব এবং আহা, গ্লু কোথায় পড়ে? গ্লু দেখে একটা নিচে পড়ে গেল। আমি একটু কভারে বসে পড়লাম মেডকিট করতে। সে দেখি আমার উপরে রাশ মারতে আসে। সে একটা আইস ফেললো আমার দিকে, কিন্তু আইসে কোনো কাজ হলো না। এদিক থেকে আমি যাচ্ছিলাম, তখনই সে হেড খেয়েছে দুই একটা। সে আমার কাছে আবার হোমার মেরে দিল। হোমার মারলে যে বিরক্ত লাগে গাইস। এখন আমি হিলিং করার চেষ্টা এবং সে আমাকে, ও ভাই কি মারলাম এটা, সোনিয়া চালু করে। ও গাইস কি মারলাম আমি এটা। ও ভাই হ্যাকার হ্যাকার হ্যাকারিয়া জামা ল ডিজে পার্টি। এবং তাকে UMP দিয়ে শট লাগানোর চেষ্টা, কিন্তু আমার নেট আপ ডাউন হচ্ছে খালি। এই যে লাগানোর চেষ্টা, আমি খেয়ে গেলাম ড্যামেজ। আমি হিলিং করতেছি, সে দেখি আমাকে আইস মারতেছে। বরাবরের মতো আইস কোনো কামে দিল না। আমি একটু কভারে এসে মেডকিট করছি, সে আমাকে চেনে, আমি রাইডেন মেরে দেবো। এই যে গাইস রাইডেনের অপেক্ষায়, এই যে রাইডেন কাজ করেছে, ড্যামেজ দিয়েছি যে অল্প। এই যে গাইস কিল হয়ে গেছে।
এখন 4-2, আমার 4 তার 2। আমি নিয়ে নিলাম, ও গাইস আমি নিয়ে নিলাম MP5 আর শটগান, দুই বিচি, যাকে আমরা সাধারণত দুই বিচি বলে থাকি। আপনারাও কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, লাইক সাবস্ক্রাইব না করলে আপনারা কিন্তু দুই বিচি দুইটা কালো হয়ে যাবে। হ্যাঁ, সরাসরি দেখি ওয়ান ট্যাপ খেয়ে গেলাম। থাক, ব্যাপার না, ব্যাপার না, এবার তাকে আমরা দিব ওয়ান ট্যাপ। কি বলেন গাইস আপনারা? এই চ্যানেলটিকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে শুধু ফ্রি ফায়ার না, অন্যান্য গেমিং ভিডিও আপলোড হতে চলেছে, তাই আপনাদেরকে বলে রাখি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
আর যারা যারা আমার সাথে কথা বলছেন।
আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চান, আমি ডিসক্রিপশনে আমার UID pin করে রাখবো। ধন্যবাদ। এই যে গাইস আমি আবার লবিতে এসে বললাম যে ইমোট দেখা এলেন, একটু ইমোট দেখেন। বাই বাই গাইস, গাইস চশমালা বাই, আপনাদের কাছে বিদায়, আসসালামু আলাইকুম।